বন্ধুরা, আজকের গল্প টুনির বিউটি পার্লার। বিশাল বড় একটি জঙ্গল ছিল। সেই জঙ্গলের নাম ছিল লাম্বুনিয়া। সেই লাম্বুনিয়া জঙ্গলে অনেক পশু পাখি বাস করত। সেই বনেই বসবাস করত টুনি পাখি। টুনি পাখি দেখতে যেমন সুন্দর ছিল, তেমনি অনেক স্মার্ট ছিল। টুনির একটি বিউটি পার্লার ছিল। টুনির সেই বিউটি পার্লারে সব পাখিরা সাজগোজ করতে আসতো। একদিন টিয়ে পাখি আসে টুনির বিউটি পার্লারে সাজগোজ করতে।
আরে টুনি বোন, কেমন আছো? হ্যাঁ টিয়ে বোন, আমি ভালো আছি। তোমাকে তো আজকাল চোখেই পড়ে না, তো তুমি হঠাৎ আমার পার্লারে কোথাও ঘুরতে যাবে নাকি? আরে না, আমি তো তোমার পার্লারে আসলাম ফেসিয়াল করতে। তুমি জানো না বনে সুন্দরী প্রতিযোগিতা হবে, তাই তো আগে থেকে রূপচর্চা করছি। আমাকে সুন্দর করে ফেসিয়াল করে দাও তো, যেন সুন্দর প্রতিযোগিতায় আমি সবচেয়ে সুন্দরী হিসেবে নির্বাচন হই। আরে বনে সুন্দরী প্রতিযোগিতা হবে, সে তো খুবই ভালো কথা, আমিও তাহলে অংশগ্রহণ করব। হ্যাঁ, আমরা সবাই অংশগ্রহণ করব। দেখা যাক কে নির্বাচন হই। তুমি এখন আমাকে ফেসিয়াল করে দাও তো, আমার আবার তাড়া আছে।
তারপর টুনি টিয়েকে সুন্দর করে ফেসিয়াল করে দেয় আর টিয়ে চলে যায়। সব পাখিরা অনেক আগ্রহী ছিল সুন্দরী প্রতিযোগিতা নিয়ে। একদিন সব পাখিরা বসে গল্প করছিল। এমন সময় শালিক বলে,
এই, তোমরা কি সবাই সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে? হ্যাঁ, আমরা তো সবাই অংশগ্রহণ করব, কিন্তু শেষে দেখা যাবে আমি সবচেয়ে সুন্দরী হিসেবে নির্বাচন হব, কারণ আমি বনের মাঝে সবচেয়ে সুন্দরী। তোমাদের অংশগ্রহণ করে কোনো লাভ নেই।
টিয়ের এমন কথা শুনে টুনি পাখি বলে ওঠে,
শোনো টিয়া বোন, তোমার এত অহংকার করে লাভ নেই। সবচেয়ে সুন্দরী তো আমি, আমার বিউটি পার্লার আছে। সেদিন আমি অনেক সাজগোজ করব, কেউ আমার থেকে চোখ ফেরাতেই পারবে না। হয়েছে হয়েছে, এখন এত কথা বলতে হবে না, সেই দিনই দেখা যাবে।
এইসব কথা বলে শালিক কাকুলি কাককে বলে,
কাকুলি, তুমি সুন্দরী প্রতিযোগিতায় নাম দিবে না? হ্যাঁ, কেন অংশগ্রহণ করব না, অবশ্যই আমি অংশগ্রহণ করব।
কাকুলির অংশগ্রহণের কথা শুনে বাকি পাখিরা অনেক হেসে ওঠে আর টিয়ে বলে ওঠে,
আরে কাকুলি, তুমি প্রতিযোগিতায় নাম দিবে? তোমার নিজের চেহারা কখনো আয়নায় দেখেছো? তোমার রূপের যে শ্রী, এই না রূপ নিয়ে আবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। হুম, জীবনও জিততে পারবে না, সবার হাসির খোরাক হয়ে থাকবে। তুমি ঠিক বলেছো টিয়ে। এই কাকুলি, তোর যদি সেদিন অপমান হওয়ার ইচ্ছে না থাকে তাহলে এখনো সময় আছে, সরে আয়। তোমরা কেন এমন করছো আমার সাথে? হতেও তো পারে আমি সবচেয়ে সুন্দরী হলাম। সব সময় গায়ের রং দিয়ে তোমরা কেন সৌন্দর্য বিচার করো বলো তো? সৌন্দর্য তো মনের ব্যাপার, মনের সৌন্দর্যই বড় সৌন্দর্য। এই যাও তো এখান থেকে, তোমার জ্ঞানের কথা কেউ শুনতে চাইছে নাকি? হ্যাঁ, আমরা তোমার জ্ঞানের কথা শুনতে চাই না।
সব পাখিদের কথা শুনে কাকুলির অনেক মন খারাপ হয় আর কাকুলি সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায় আর পাখিরা অনেক হাসাহাসি করে। আসলে কাকুলি কাক দেখতে সুন্দর না হলেও অন্য পাখিদের থেকে সে ছিল অনেক নম্র ভদ্র, বড়দের সে অনেক সম্মান করত। এভাবেই কয়েকদিন কেটে যায়। দেখতে দেখতে সেই প্রতিযোগিতার দিন চলে আসে। প্রতিযোগিতার দিন সকালে সবাই টুনির পার্লারে যায় সাজতে।
টুনি বোন, আমাকে আগে সাজিয়ে দাও তো, অনেক সুন্দর করে সাজিয়ে দিবে যেন সবাই আজ আমার প্রশংসা করতে থাকে। আচ্ছা, তোমরা অপেক্ষা করো, আমি সবাইকে সাজিয়ে দিচ্ছি।
তারপর সবাই যখন নিজেদের সাজগোজ নিয়ে ব্যস্ত ছিল তখন সেখানে কাকুলি আসে।
টুনি বোন, আমাকে একটু সাজিয়ে দিবে গো?
তখন টিয়ে বলে,
কি বললে কাকুলি, তুমি সাজবে? তোমাকে কি সাজিয়ে দিবে শুনি? তুমি তো দেখতেই অনেক কালো, তোমাকে সাজলে তো ভূতের মতো লাগবে, ভূত, বুঝেছো? কাকের পেছনে ময়ূর লাগালে কি কাক ময়ূর হয়ে যায়? তুমি ঠিক বলেছো টিয়ে। এই কাকুলি, যা তো এখান থেকে, অযথা বিরক্ত করিস না আমাদের, আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে, আমাদের যেতে হবে, তুই যা তো এখান থেকে।
এ কথা বলে সব পাখিরা কাকুলিকে পার্লার থেকে তাড়িয়ে দেয় আর কাকুলি কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। আর পাখিরা সাজগোজ করে নদীর ধারে যায়, যেখানে প্রতিযোগিতার সবকিছু আয়োজন করা হচ্ছিল।
আর বিচারক হিসেবে ঈগল রানীকে রাখা হয়েছিল। সব পাখিরা সুন্দর করে ঈগলের সামনে দাঁড়ায়। তখন কাকুলিও তাদের সামনে লাইনে দাঁড়ায়। কাকুলি একদম সাজগোজ করেনি। কাকুলিকে দেখে সবাই অনেক মিটিমিটি হাসছিল। অবশেষে ঈগল সবচেয়ে সুন্দরীর নাম প্রকাশ করে।
এই বনের সবচেয়ে সুন্দরী হলো কাকুলি।
কাকুলির কথা শুনে বাকি পাখিরা অনেক রেগে যায় আর টিয়ে বলে,
কিন্তু রানীমা, কাকুলি কিভাবে বনের সবচেয়ে সুন্দরী হয় বলুন আমাদের? এই বনে তো সবচেয়ে সুন্দরী আমি। বাহ্যিকগতভাবে তুমি সুন্দরী হতে পারো, কিন্তু প্রকৃতপক্ষে কাকুলিই সুন্দরী। কখনো শরীরের রং দিয়ে সৌন্দর্য বিচার করা ঠিক না। কাকুলি হয়তো কালো, সুন্দর না বেশি, কিন্তু কাকুলির মতো নম্র ভদ্র এই বনে আর কেউ নেই। আর আমি গত পাঁচ দিন থেকে পরীক্ষা করেছি, আর আমার পরীক্ষায় একমাত্র কাকুলি ছাড়া আর কেউ উত্তীর্ণ হতে পারেনি। কেননা কাকুলির মন মানসিকতা অনেক ভালো, সে অনেক ভদ্র, সে অন্য পাখিদের সাহায্য করে। কিন্তু তোমরা তোমরা অনেক অহংকারী। তাই আমার মনে হয়েছে এই বনের সব থেকে সুন্দরী হওয়ার যোগ্য কাকুলি, কেননা কাকুলির মনের মতো সৌন্দর্য এই বনের আর কোনো পাখির নেই।
এ কথা বলে ঈগল রানী কাকুলির মাথায় মুকুট পরিয়ে দেয়।